সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওয়াসিম আকরাম, আমি বাংলাদেশ সাইদপুর বাংলাদেশ থেকে বলছি এবং আমি Rehan A I teachers training two month boot ক্যাম্পে একজন পার্টিসিপেট হিসেবে রয়েছি। আজকের টপিকস হচ্ছে টেডএক্স ভিডিও। আজকের টেডএক্স এর টপিকস হচ্ছে AI তৈরি হয়েছিল কেন এবং AI আমাদের জীবনকে কিভাবে উন্নত করতে এসেছে। প্রথম প্রশ্ন, AI তৈরি হয়েছিল আমাদের জীবনে সহজ করতে, কিন্তু এটা নিরপেক্ষ না, কারণ এটা চলে ডেটা দিয়ে, আর সেই ডেটা যদি পক্ষান্তরণ হয় তাহলে AI সিদ্ধান্ত পক্ষান্ত হয়ে যায়। লাইক ইউটিউব, ফেসবুক লোগো ব্যবহারকারী স্ক্রল করেছে, চমৎকার হেডলাইন দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া AI শুধু আপনি থাকুন, স্ক্রল করুন, তাই এটা সতেরো চেয়ে উত্তেজনাপূর্ণ কন্টেন্ট তৈরি বেশি দেখায়। এক একজন আলাদা রুমে নিজের মতো সাথে মিল থাকা কন্টেন্ট দেখছে। এভাবে তৈরি হচ্ছে ইকো চেম্বার, যেখানে আপনি শুধু নিজের মতোই সাথে দেখা মিলছে। এই সমাজে বিভক্তি তৈরি করে এবং গুজব ছড়িয়ে দিচ্ছে। AI ব্যবহার হচ্ছে নজরদারি করার জন্য, মুখ চিরে অপরাধী শনাক্ত করার জন্য, কিন্তু অনেক সময় নিরীহ মানুষের ভুলভাবে দোষী বানিয়ে ফেলে। আরও ভয়ানক হলো স্বয়ংক্রিয় অস্ত্র, যা নিজে সিদ্ধান্ত নেয় কাকে আক্রমণ করবে, ভুল হলে তাই কে নিবে। মানুষ আইন চাচ্ছে, আদালতের হাতুড়ি মানুষ AI কে নিয়ন্ত্রণ করছে। জয়নাব বলেন, এখন সময়ে কঠোর আইন করা, AI কে স্বচ্ছ, নিয়ন্ত্রিত এবং মানুষ অধীনে রাখতে হবে। আমরা AI কে কিভাবে নিয়ন্ত্রণ করব না কিভাবে AI আমাদের নিয়ন্ত্রণ করবে, এটা আমাদের ব্যক্তিগত বিষয়। আমরা সঠিকভাবে AI কে সবাই ভালো করে ইউজ করব। আজকের ভিডিওর টপিকস হচ্ছে AI কিভাবে আমাদের ইউজ করতেছে বা আমরা কিভাবে AI কে ইউজ করতেছি, এটাই। সকলকে ধন্যবাদ আজকে টেডএক্স ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।